ছাড়ে কি? কর্মই ছাড়বেই না, নিত্যকালের প্রয়াস চলবেই। এই প্রয়াসের দ্বারা সে আবার আবার পুনরাবর্তী একটা শরীর প্রাপ্তি করবে, সেখানেও সে কর্ম করতে থাকবে। কি আপনি চাইলেও, অন্য কেউ চাইলেও যে ঘন্টার পর ঘন্টা বসে ভগবত কথা শুনতে পারবে না।
হ্যাঁ, ঠিকই, কি জ্বালা। ওরা চলে গেছে, ও যাবে ওদের সাথে।
আচ্ছা, তো সেই কর্ম দ্বারা আবার অন্য দেহ বিস্তার করিয়া থাকেন।
চিৎকার করছে।
দেখুন তো আবার আবার একটু অন্য শরীর পেতেই হবে, সেখানেও কর্ম করবে জি। এই রূপে অজ্ঞান দ্বারা কর্ম দেহ এই উভয়ের বিস্তার হয়। অজ্ঞান আর কর্ম আর দেহ পাচ্ছি, অজ্ঞানতার বলে কর্ম আমার করছি, আবার সেই অজ্ঞানতা দেহ পাচ্ছে। দেখুন ওনাকে বোঝালাম সে অজ্ঞান হয়ে আছে, অজ্ঞানতার বলেছে উনি কর্ম করে যাচ্ছেন ঠিক, কিন্তু বুঝবে না। এই অজ্ঞানতা প্রচন্ড কর্মস্পৃহা ভগবাসনা আদি, সেটা এই জন্যই ভগবান দুর্লভ বলেছেন যে এ জীবনেই তোমাকে হরিভজনের দ্বারা অতিরিক্ত কর্মস্পৃহা থেকে নিবৃত্তি হতে হবে, তা অন্য কোনো যুগে কালে শরীরে তুমি পাবে না, তাহলে মানুষ্য শরীরে পাবে, হবেই না। এই জন্য দুর্লভ বলেছেন শরীরটিকে, এই জন্য দুর্লভ বলেছেন। পদে পদে মুহূর্তে মুহূর্তে আমাদের জীবনটা দুর্লভ, যেগুলো আমরা কল্পনা করতে পারবো না যে আমাদের জীবনটা কতটা দুর্লভ। তাই অতএব কেবলমাত্র দেহের প্রিয় সাধনে প্রবৃত্ত না হইয়া আত্মার অবিদ্যমানতায় দেহের অস্তিত্ব নষ্ট হয়। দেখুন তাহলে বলছেন শুধু কেবলমাত্র দেহের প্রিয় সাধনে প্রবৃত্ত হও না, দেহের প্রবৃত্ত সাধন, দেহকে কি করে পরিপুষ্ট করব, দেহকে কি করে খুশি রাখবো, তার জন্য তুমি কর্ম করো না। আর আত্মার যে অবিদ্যমানতার দেহের অস্তিত্ব নষ্ট হয়ে সেই আত্মকার্য পরমাত্মা ভগবানের সেবা সাধনে নিয়ত থাকা কর্তব্য। আত্মার কর্তব্য পরমাত্মা সেবা করা। তাই বলছেন জিহে কত মোম পকর্ষতি কহি তর্ষা শ্রীষ্ণ অন্নতস্থ গৌদরং শ্রবণং কুতশ্চিত। বলছেন বহু পত্নী বিশিষ্ট স্বামীকে যেমন প্রত্যেক স্ত্রী নিজের প্রতি আকর্ষণ করিতে চেষ্টা করে, সেইরূপ জিহ্বা, পিপাসা, শিশ্ন, ত্বক, উদর, শ্রবণ, নাসিকা, চঞ্চল নয়ন, এই কর্মেন্দ্রিয় সকল এই দেহ অভিমানী মানবকে স্ব স্ব বিষয়ে আকর্ষণ করিয়া থাকে। এই সত্য ইন্দ্রিয় আমাদেরকে আকর্ষণ করছে।
কিছু না কিছু আমরা তার দ্বারা মোহিত হয়ে আছি। হয়তো জিহাল্য প্রচন্ড আছে, হয়তো মনের বেগ, বাক্য বেগও আছে, তারপরে হয়তো উদর বেগ আছে, হ্যাঁ, চঞ্চল মন আছে, পিপাসা আছে। এই প্রত্যেকটা ভোগ্য বস্তু আমাদেরকে টানছে। তারাও বলছে যে তুমি আমার প্রতি ধাবিত হও। হ্যাঁ, যেমন উদাহরণ দিলে, বহু পত্নী থাকলে তার স্ত্রী বলবে তুমি আমাকে বেশি ভালোবাসো, অন্য কাউকে কম ভালোবাসো। এই সমস্ত বেগও আমাদেরকে টানছে যে তুমি আমার দ্বারা আকৃষ্ট হও, তুমি অন্য কাউকে ভালোবেসো না, এরকম ভাবে বলছেন। অতএব এই গুরু দেহকে কেবল প্রাণ ধারণ মাত্র ভোজ্য হওয়া উচিত। এই গুরুকে তাই অবধূত আমরা অনেক আগে শ্রবণ করছি কন্টিনিউ, এই গুরুকে অবধূত একটি গুরু বলেছেন দেহকে। এই দেহ একটি গুরু। তাই এই দেহকে কিভাবে জীবনযাপন, এই দেহকে কিভাবে আমাদের রাখা দরকার, শুধুমাত্র প্রাণ ধারণ করার জন্য ভোজ্য বস্তু গ্রহণ করা দরকার। কেন? আমরা শুনেছি, শ্রবণ করেছি যে আমার দেহের মধ্যেই যে জীবাত্মা রয়েছেন উনি কোনো রুচিকর বস্তু আহার গ্রহণ করেন বস্তুর আস্বাদন, রুচি আস্বাদন করে না, উনি শুধুমাত্র একটু আহার গ্রহণ করলেই হবে।
করে না।
তাহলে রুচি যে করছে কি এটা,
জীব।
কিন্তু জীবাত্মা চায় না রুচিকর বস্তু। জীবাত্মা শুধু চায় শুধুমাত্র প্রাণ ধারণ করা যায় সেই বস্তুর, সেই আহার গ্রহণ করা যায়। কেন? এই জন্য মুনিগণ সেই রকমই আহার গ্রহণ করেছেন যাতে তাদের জ্ঞান বিনষ্ট না হয়ে যায়। চিত্ত চঞ্চল মানে জ্ঞান বিনষ্ট হয়ে যাবে। এই জন্য তারা আহার প্রতি খুব একটি সচেতন।
সচেতন।
যে আহার গ্রহণের দ্বারা চিত্ত চঞ্চল হয়ে যাবে, ভজন নষ্ট হয়ে যাবে, বৃত্তি চেঞ্জ হয়ে যাবে, সেই আহার গ্রহণ করতে বারণ করছে। এই জন্য পূর্বেকার মুনি ঋষিগণ গোস্বামীগণ একবারে শুদ্ধ সাত্ত্বিক আহার,
फल खाते थे।
হ্যাঁ, শুদ্ধ সাত্ত্বিক।
फल,
তাই তো আমাদের মধ্যে ভজন স্পৃহা কম। কেন? আমরা রুচিকর খাই।
वन फल खाते।
কি যেন মা বলছেন, ডেলি ডেলি কি রকম একই সবজি খাবেন, রুচি লাগে। তো আমাদের যে মধ্যে যে আত্মা রয়েছে উনি রুচি চায় না, উনি চায় দেহ শুধুমাত্র ধারণ করার জন্য আহার্য গ্রহণ। তাই এখানে বলছেন এই দেহকে কেবল প্রাণ ধারণ মাত্র ভোজ্য দেওয়া উচিত। তাহলে আমরা বেঁচে থাকবো। খানে কে লিয়ে জিনা নেই চাইয়ে, জিনে কে লিয়ে খানা চাইয়ে না, কোনটা?
আচ্ছা, না, জিনে
জিনে কে লিয়ে, জিনে কে লিয়ে খানা চাই। বেঁচে থাকা খাবো, খাওয়ার জন্য বেঁচে আছি, সেটি করলে হবে না। হ্যাঁ, তাহাও অনাসক্তির সহিত। এরকম ভজন করতে হবে। এরকম আহারের প্রতি খুব আমাদেরকে খুব আহারের প্রতি অ্যালার্ট থাকতে হবে আমাদের। হ্যাঁ, আহারটা মেইন জিনিস আমাদের। এই জন্য প্রসাদ ও সেবা করব আমরা, এইভাবেই প্রসাদ সেবা করব।
ভগবানকে তো আমাদের ভালো প্রসাদ দিতে হয়।
না না না, ভালো বলতে যে প্রচন্ড যে উষ্ণায়ন, প্রচন্ড যে আমরা তৈলাক্ত ইত্যাদি দেবতা ভগবান বলে না।
না, তৈলাক্ত না দিই, কিন্তু ধরুন এক সবজি তো ভগবানকে রোজ দেওয়া যাবে না।
না, দেখুন
चलेगा तो देने से भी।
হরিদাস যেমন বাঁকি বিহারীজি প্রকটিত করেছেন হরিদাস, হরিদাস কিন্তু ভগবানকে দৈনন্দিন 56 প্রকার ব্যঞ্জন দিতেন, কিন্তু ওই ব্যঞ্জন উনি পেতেন না।
হুম।
উনি কিন্তু ছোলা, শুকনো ছোলাই পেতেন শুধু।
চানা চানা।
হরি বলো, হরি বলো।
ওই ব্যঞ্জনটা কি করতে?
হ্যাঁ, অন্য কাউকে দিয়ে দিত।
ব্যঞ্জনটা
কেন? উনি জানে ভগবান যেহেতু জগতের ভোগ্য বস্তু,
ভোগ করবে।
আমাদেরকে কিন্তু প্রসাদের ছলে কিন্তু এমন কিছু আহার গ্রহণ করবো না যে ভজন নষ্ট না হয়। আমরা প্রসাদের ছলে তো অনেক বস্তু গ্রহণ করে নিই, সেটা কিন্তু অ্যাকচুয়ালি তো ভগবান বলছে না যে তুমি আমাকে দৈনন্দিন ভালো দাও। হ্যাঁ, ভগবান বলে নাই। চৈতন্য চরিতামৃতে মহাপ্রভু বলেছে শাক ও সেই বনে পরম সিদ্ধি
না, তা তো বলেন।
সিদ্ধি প্রেমলতি।
প্রেমলতিকার শাক। ভগবান বলেন যে দৈনন্দিন পরমান্ন দিতে হবে, দৈনন্দিন পনির দিতে হবে।
সাকসেবনে
আমার সাধনটাকে লক্ষ্য রাখতে হবে।
প্রেমলতিকার।
আপনি শাকও যদি শুধু প্রেম ভরে দেন, ভগবান তাই প্রসন্ন হয়ে যাবেন, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিক। হ্যাঁ।
এই জন্য আমাদের এই আহারের প্রতি খুব নজর রাখতে হবে। প্রসাদ প্রসাদের মতন হওয়া যায়। হ্যাঁ, এই জন্য এই গীতাই বলেছেন কটু অম্ল লবণ তুষ্ণ তীক্ষ্ণ রুক্ষ বিদাহীন আহার রাজস শ্রেষ্ঠ দুঃখ মোহ প্রদণিনাম। রাজসিক ব্যক্তির আহার কটু অম্ল, কটু লবণ, কটু তুষ্ণ তীক্ষ্ণ ঝাল, রুক্ষ মানে ঝাল মরিচ আদি, হিং, এগুলো রুক্ষ, বিদাহীন। রাজস শ্রেষ্ঠ দুঃখ মোহ প্রদণিনাম, এগুলো দুঃখ, এসব আহার করলে দুঃখ পাবে। তাহলে আমার প্রসাদটা সেরকমই হওয়া যায়, দুঃখপ্রদ না হয়। কি দুঃখপ্রদ না হয়?
হরি বল।
এই জন্য আমরা যদি বলি ভগবানকে তো দিতেই হবে।
হুম।
এই জন্য আমরা যখন গুরুদেবের রন্ধন করেছি, হ্যাঁ, গুরু মহারাজ বলতেন যে এমনই রন্ধন করবো, দেখুন ভগবান পাচ্ছে কিনা সেই ডাইরেক্টলি অনুভূতি আমাদের হয় না যে আমি ভগবানকে দিচ্ছি ভগবান খাচ্ছেন।
খাচ্ছি, তা তো ঠিক।
আমরা কখন বুঝি? যখন গুরু বৈষ্ণবকে সমর্পিত করি। গুরু বৈষ্ণব ভগবানের প্রিয়জন, ওনারা সেবা করছেন, তাতে ভগবান সেবা করছেন। এবার গুরু বৈষ্ণবের রুচি অনুযায়ী দেওয়া মানে আপনাকে সেরকমই রন্ধন করতে হবে, যেটা ভগবত অনুকূলে সেবা।
আমরা এমন রসাই বানালাম যে যেটা ওনাদের এই রুচিকর।
আর মহারাজ এলে আর বানাবো না। এবার আলু সিদ্ধ ডাল,
হরি বল, হরি বল।
বড়ি বড়ি ভাজা।
নেই, আমি বলছি কি, মানে আমাদের সবকুলটাই দেখতে হবে, ভজনটা দেখতে হবে না কি? ভগবান, আমরা কাকে প্রাপ্তি করার জন্য ভজন করছি? ভগবানকে।
ভগবানকে।
ভগবানের কাকে প্রাপ্তি করার ভজন করবেন উনি? উনি তো ভগবান, ওনাকে আমাদেরকে পেতে হবে।
হ্যাঁ।
তো ওনাকে পেতে গেলে আমাকে তো আহার সাত্ত্বিক করতে হবে, শুদ্ধ সাত্ত্বিক। এই জন্য আমাদের গুরুমা যখন রন্ধন করতাম, হ্যাঁ, সেই আহার আদিতে দেখলে ভাবতেন যে কি কি খাচ্ছেন আপনি, এরকম দৈনন্দিন। হ্যাঁ, ওইটাই হচ্ছে জীবাত্মা রসালো আহার, যাহার মধ্যে কোনো রুচি থাকবে না। রুচি তো দেহকেন্দ্রিক হয়, আমার রুচিটা দেহকেন্দ্রিক হয়। ইন্দ্রিয় মানে তর্পণ, ইন্দ্র তৃপ্তি আমাদের মধ্যে। আমরা এই জন্য রুক্ষ বিদাহীন বললাম, কটু অম্ল লবণ ঝাল গরম, এগুলো দেহৈক ইন্দ্র তৃপ্তি, এগুলো ইন্দ্র তৃপ্তি আমাদের মধ্যে। তাহলে আপনার জীবাত্মা যেটা প্রসন্নতা হয় সেইটা অনুভূতি হচ্ছে না আমাদের মধ্যে। জীবাত্মা কিন্তু এগুলো চায় না, বললাম। তাহলে জীবাত্মা কি চায়? শুধুমাত্র প্রাণ ধারণ করার মতো আহার করে। এই জন্য যারা মুক্তকুল, যারা মুক্ত জ্ঞানাত্মক, যারা যোগারূঢ় জীব, তারা দেখবেন একেবারে খুব সিম্পল আহার গ্রহণ করে। কেন? তারা জেনে গেছে, তার জ্ঞান প্রাপ্ত, তার প্রগাঢ় জ্ঞান হয়ে গেছে, পৌঢ় জ্ঞান হয়ে গেছে যে অন্য কিছু আহার দ্বারা সেটা যেন তার জ্ঞান নষ্ট না হয়। এই জন্য এখানে বলছেন অনাসক্তির সহিত এই গুরু, ইহাই গুরু সেবা। দেহ হলো গুরু, দেহ গুরু, তাহলে সেবাটা আমাদের এরকমই করতে হবে দেহকে দিয়ে। শ্রদ্ধার সহিত যদি ভোগ প্রদত্ত হয় তাহলে তা তত্ত্ব শ্রবণ কর। এই দেহাসক্ত পুরুষকে একদিকে রসের প্রতি জিহ্বাকর্ষণ, এই জিহ্বা জিহ্বা রস আমাকে আস্বাদন করতে বলছে, খাও, এগুলো একটু ভালো ভালো খাবার খাও, জিহ্বা বলছে বারবার করে। আবার বলপূর্বক আনয়ন করিতেছে, অন্যদিকে ইন্দ্র টানছে, কখনো পিপাসা জলের প্রতি, কখনো শিশ্ন ব্যবহার, কখনো কর্মচরিতার্থতার প্রতি, আর ত্বক প্রভৃতি স্পর্শাদির প্রতি কর্মশক্তি কর্মেন্দ্রিয়গণ লুলন ভাঙিয়া চুরিয়া ফেলে।